Hi everybody, Assalamu alaikum. This is Junayed. I am going to talking about another important lecture for the candidate of job seeker. আজকের যে গুরুত্বপূর্ণ লেকচারটা করতে যাচ্ছি আমরা, সেটা হচ্ছে how can we will be able to Bengali to English translate. আমরা কিভাবে সক্ষম হব বা আমরা কিভাবে করব যে বাংলা থেকে ইংরেজি ট্রান্সলেশন। তাহলে আমরা প্রথমেই সাবজেক্ট খুঁজব, ভার্ব খুঁজব, তারপরে খুঁজব হচ্ছে অবজেক্ট বা বাকি অংশ। রিমা, সাবজেক্ট হচ্ছে রিমা, তাহলে রিমা দিলাম, রিমা দিয়ে দিলাম। রিমা হাসতে হাসতে গেল। বাংলা ক্রিয়ার শেষে যদি ললাম, লে লেন, লে লেন, ততাম, তে তেন যদি থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। বাংলা ক্রিয়াপদের শেষে ললাম, লেলেন, ততাম, তেথেন থাকলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। তাহলে রিমা হাসতে হাসতে চলে গেল। Rima went, Rima went away. চলে যাওয়ার ইংরেজি হচ্ছে অ্যাওয়ে। এই যে চলে যাওয়ার ইংরেজি অ্যাওয়ে। সাবজেক্ট হচ্ছে রিমা, ক্রিয়াটা হচ্ছে গেল, তাহলে ওয়েন্ট, রিমা ওয়েন্ট, রিমা গিয়েছিল away laughing. Rima went away laughing, Rima went away laughing. তাহলে সাবজেক্টের পরে ভার্বের বি টু যদি থাকে এবং অবজেক্ট যদি থাকে তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। রিমা হাসতে হাসতে চলে গেল, এটার ইংরেজি হচ্ছে রিমা ওয়েন্ট অ্যাওয়ে লাফিং। তাহলে বাংলা ক্রিয়াপদের শেষে যদি ললাম, লেলেন, ততাম, তেথেন থাকে তাহলে সেটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। সে সাঁতার দিয়ে নদী পার হলো, সে সাঁতার দিয়ে নদী পার হলো, তাহলে এটাও হচ্ছে present in past indefinite tense. তাহলে সে হচ্ছে হি, তাহলে হি হচ্ছে সাবজেক্ট, তাহলে swam, S W M swam, he swam, এটা পাস্ট টেন্স হয়েছে। সোয়াম কি করলো? অ্যাক্রস, মানে আর আর ভাবে যদি বোঝায় তাহলে সেটা অ্যাক্রস। সাবজেক্টটা হচ্ছে সে, কি করলো? সাঁতার দিল, হ্যাঁ, তাহলে he swam across the river, the river, the river. তাহলে সে সাঁতার দিয়ে নদী পার হলো, he swam across the river.
আমি তাকে উপহাস করিনি, করিনি, আমি কি করিনি? উপহাস করিনি। তাহলে I did not কীভাবে হলো? সাবজেক্টের পরে যদি did not plus V one হয়, তা অবজেক্ট হয়, তাহলে সেটা পাস্ট ইনডিফিনিট টেন্স। তাহলে I did not, I did not make fun of him, make fun of him. তাহলে সাবজেক্ট করিনি বলতে পাস্ট ইনডিফিনিট টেন্সকে অ্যাফার্মেটিভ থেকে নেগেটিভ করতে গেলে সাবজেক্টের পরে did not বসাতে হয়, তারপর ভার্বের ভি ওয়ান হয়। তাহলে I did not make fun of him. আয়কর একটি প্রত্যক্ষ কর। আয়কর একটি কি? প্রত্যক্ষ কর। তাহলে এই যে আয়কর, সাবজেক্টটা কি? আয়কর। ইনকাম ট্যাক্স, আয়কর, is a is a direct direct tax. তাহলে এটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট। সাবজেক্টের পরে am is are, am is are, সাবজেক্টের পরে এম is আর, তারপরে নাউন অথবা অ্যাডজেক্টিভ অথবা অ্যাডভার্ব যদি থাকে, তাহলে সেটা হচ্ছে প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স। আয়কর, তাহলে ইনকাম ট্যাক্স এর জন্য একটি দিলাম article, is a direct tax, এটা হচ্ছে একটা direct tax. Thank you very much.